অনেকদিন আগের কথা, এক গ্রামে থাকত একটা ছোট্ট মিষ্টি মেয়ে, তার নাম ছিল টুনি। সে খুবই দুষ্টু, মজার এবং কৌতূহলী ছিল। কিন্তু টুনির একটা খারাপ অভ্যাস ছিল, সে ভয় পেতে একদম পছন্দ করত না। ভূতের গল্প শুনলেই সে হাসতে শুরু করত। একদিন রাতে বাড়ি ফেরার সময় হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়।
এই যে আবার বৃষ্টি এলো যে, এই বৃষ্টির মধ্যে আমি বাড়ি ফিরবো কিভাবে? দেখি যাই, সামনের দিকে একটু এগিয়ে যাই। বৃষ্টি তো থামছেই না, বৃষ্টি হয়েই যাচ্ছে, আমি বাড়ি ফিরবো কিভাবে? ও যাই হোক, বৃষ্টি থামলো এখন, তাহলে আমি এবার ভালোভাবেই বাড়ি ফিরতে পারবো। এখন বাড়ি ফিরে যাই। সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি না। কে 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 ওখানে? কে? ওরে বাবারে, এই তো ভূত!
মানুষের গন্ধ পাং। ভয় পেও না টুনি, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি ভালো ভূত।
ভূত আবার কখনো ভালো হয় নাকি? তুমি আমার কোনো ক্ষতি করবে না? তুমি সত্যিই ভালো ভূত?
হ্যাঁ, আমি তোমার বন্ধু হতে চাই। চলো, আজ আমি তোমাকে আমার ভূতের রাজ্যে নিয়ে যাব।
ভূতের রাজ্যে? চলো তবে। কিন্তু ভূতের রাজ্যটা আবার কেমন হয়? যাই, গেলেই দেখা যাবে।
দ্বিতীয় পর্বটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।